এবং নো ডাউট উনি বাংলাদেশের শাহরুখ খান। সবচেয়ে বড় কথা হচ্ছে এই অ্যাটিটিউড কেউই দেখাতে পারবে না বাংলাদেশে, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম।
নো ডাউট সাকিব খান বাংলাদেশের শাহরুখ খান। সাকিব খানের মতো এরকম অ্যাটিটিউড কেউ দেখাতে পারবে না। হ্যাঁ, এমনটাই মন্তব্য করলেন এক দর্শক। তিনি তুফান সিনেমা দেখে বেশ গর্ববোধ করেছেন। তার সাথে সাকিব খান সহ পুরো তুফান টিমকে নিয়ে বেশ প্রশংসাও করলেন। তবে দর্শক, সুপারস্টার সাকিব খানকে কিন্তু বাংলাদেশের শাহরুখ খান বললেও ভুল হবে না। কেননা বাংলাদেশের মধ্যে এত এত সুপারহিট নায়ক থাকা সত্ত্বেও তিনি শীর্ষে অবস্থান করতেছে। এই সুপারস্টার সাকিব খানের সিনেমা দেখার জন্য শুধু বাংলাদেশের মানুষই নন, ভারতসহ আরও অন্যান্য দেশের মানুষরাও মুখিয়ে থাকে। তবে দর্শক, এবার ঈদুল আজহায় তুফান সিনেমাটি রিলিজ হওয়ার পর হলে ভিড় ছিল চোখে পড়ার মতো। কেননা দর্শকরা সুপারস্টার সাকিব খানকে এরকম লুকে, এরকম ক্যারেক্টারে এর আগে কখনোই দেখতে পায়নি। তাই তো তারা সিনেমাটি দেখে হল থেকে বের হয়েই প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন সাকিব খান সহ পুরো তুফান টিমকে। তবে হ্যাঁ, এই তুফান সিনেমায় অসংখ্য টুইস্ট দিয়ে ভরপুর করে রেখেছেন পরিচালক রায়হান রাফি, যা তুফান সিনেমাটিকে দেখতে আরও চমৎকার করে তুলেছে। তবে যারাই এই তুফান সিনেমাটি দেখে তারাই প্রশংসা করতে শুরু করে। তবে হ্যাঁ, আসলে সিনেমাটি প্রশংসা পাওয়ার যোগ্যতা রাখে, কি বলেন দর্শক? তবে সুপারস্টার সাকিব খান তার ক্যারিয়ারকে যে জায়গায় নিয়ে গেছেন, এখান থেকেই তাকে টক্কর দেয়া আসলেই অনেক টাফ। কেননা দর্শকরা এখন সাকিব খানের ছবি ছাড়া আর কারো ছবি তেমন একটা দেখতে চায় না। তাই তো প্রতিবারই এত এত সিনেমা রিলিজ হওয়ার পর সুপারস্টার সাকিব খানের সিনেমা থাকে সবার শীর্ষে। সুপারস্টার সাকিব খান তার পঁচিশ বছর ক্যারিয়ারে আড়াইশোতম সিনেমা তুফান রিলিজ করলেন, সেই সাথে অর্জন করে নিয়েছেন কোটি মানুষের ভালোবাসা। তো সেই সুবাদে কিন্তু বলাই যায় যে সুপারস্টার সাকিব খান বাংলাদেশের শাহরুখ খান। শাহরুখ খান যেমন শীর্ষে অবস্থান করতেছে, শাহরুখ খানের সিনেমা রিলিজ হওয়ার পর যেমন দর্শকরা হুমড়ি খেয়ে পড়ে, তেমনি সাকিব খানের বেলাও কিন্তু কম নয়। সুপারস্টার সাকিব খানের দর্শকরাও কিন্তু সবসময় মুখিয়ে থাকে সুপারস্টার সাকিব খানের সিনেমা কবে রিলিজ হবে। তবে দর্শক, যে যাই বলেন না কেন, সুপারস্টার সাকিব খান কিন্তু শীর্ষেই অবস্থান করতেছে। তো ঠিক আছে দর্শক, আপাতত এতটুকুই আলোচনা করার ছিল। এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।